The digital এডুকেয়ারের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমি তোমাদের বাংলা বিষয়ের শিক্ষক বিপুল স্যার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব দশম শ্রেণীর পাঠ্য যে কবিতা রয়েছে আফ্রিকা কবিতা, সেই আফ্রিকা কবিতা নিয়ে। আফ্রিকা কবিতাটা লাইন ধরে আলোচনা করার আগে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর হঠাৎ করে কেন আফ্রিকা কবিতাটা লিখলেন তার পটভূমিটা একটু জেনে নেওয়ার প্রয়োজন। যে অমিয় চক্রবর্তী বলে আরেকজন কবি আফ্রিকা মহাদেশের ইথিওপিয়া নামে একটা দেশের উপর সাম্রাজ্যবাদী ইউরোপীয়দের অত্যাচারের কথা স্মরণ করিয়ে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরকে বলেছিলেন, এই যে আফ্রিকাবাসীর উপর যে অত্যাচার, ইথিওপিয়াবাসীর উপর যে অত্যাচার করা হচ্ছে, সেই অত্যাচারের প্রতিবাদে একটা কবিতা লিখতে বলেছেন। অমিয় চক্রবর্তীর অনুরোধে এই রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা কবিতাটা লিখছেন। প্রথমে আমরা কবি পরিচয় জেনে নেব। আফ্রিকা কবিতাটা রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। অল্প বয়স থেকেই ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। দীর্ঘ জীবনে অজস্র কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক লিখেছেন, ছবি এঁকেছেন। এশিয়ার মধ্যে তিনি প্রথম নোবেল পুরস্কার পান 1913 সালে সংস অফারিংস এর জন্য। দুটি স্বাধীন রাষ্ট্র ভারত এবং বাংলাদেশের জাতীয় সঙ্গীত তার রচনা। কবির প্রথম জীবনে লেখা কাব্যগ্রন্থগুলি হলো সন্ধ্যা সঙ্গীত, প্রভাত সঙ্গীত, ছবি ও গান, ভানুসিংহ ঠাকুরের পদাবলী এবং করিও কোমল। এই যে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের এমন একজন ব্যক্তিত্ব যিনি বাংলা সাহিত্যের প্রত্যেকটি ধারায় অবিচল বিচরণ করেছেন, প্রত্যেকটি ধারায় তার কৃতিত্বের পরিচয় দিয়ে গেছেন। আর গোটা এশিয়া মহাদেশের মধ্যে তিনি প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার পাচ্ছেন কত সালে? 1913 সালে। এবারে কবিতাটির উৎস দেখে নিন। এই যে আফ্রিকা কবিতাটা রয়েছে, আফ্রিকা কবিতার উৎস কি? রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা কাব্য সংকলন থেকে গৃহীত হয়েছে। তবে এটি স্বতন্ত্রভাবে পত্রপুট কাব্যগ্রন্থের 16 সংখ্যক কবিতায় স্থান পেয়েছে। তো পরীক্ষা যদি প্রশ্ন থাকে আফ্রিকা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এর উত্তর হবে পত্রপুট কাব্যগ্রন্থ। এই পত্রপুট কাব্যগ্রন্থের 16 সংখ্যক কবিতা হলো আফ্রিকা। এছাড়াও রবীন্দ্রনাথের যে সঞ্চয়িতা নামে কাব্য সংকলন গ্রন্থ আছে, সেই গ্রন্থের মধ্যেও এই আফ্রিকা কবিতাটা জায়গা করে নিয়েছে বা স্থান পেয়েছে। দেখো এবার কবিতা শুরু হচ্ছে। প্রথম যে প্যারাটা রয়েছে, প্রথম প্যারার মধ্যে বা কি বলা হচ্ছে যে আফ্রিকা মহাদেশের সৃষ্টির ইতিহাসটা এখানে তুলে ধরা হচ্ছে। প্রথমে আফ্রিকা মহাদেশের সৃষ্টি, তারপর আফ্রিকাবাসীর উপর ইউরোপীয়দের অত্যাচারের দৃশ্য দেখা যাবে, অমানবিক অত্যাচার। কি বলছে দেখো, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত। কি বলছে? উদ্ভ্রান্ত সেই আদিম যুগে। উদ্ভ্রান্ত কথার অর্থ হলো দিশেহারা বা দিক ভুলে যাওয়া। দিশেহারা সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষ, স্রষ্টা বলতে সৃষ্টিকর্তা, সৃষ্টিকর্তা কি করছে? নিজের প্রতি অসন্তোষ। এই যে আদিম যুগে দিশেহারা হয়ে সৃষ্টিকর্তা নিজের সৃষ্টির প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত। এই তিনটা লাইনের অর্থ হলো সৃষ্টির আদি লগ্নে সৃষ্টিকর্তা নিজের সৃষ্টিতে সন্তুষ্ট হতে পারেননি, তাই তিনি বারবার বিধ্বংস করছেন। এই যে নিজের সৃষ্টিকে বারবার বিধ্বংস করছে। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করেছিলেন বিধ্বস্ত। তাহলে এখানে প্রশ্ন থাকতে পারে, স্রষ্টা যখন নিজের প্রতি, স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? নিজের প্রতি। এই যে নিজের প্রতি অসন্তোষে আদিম যুগের স্রষ্টা কি করেছিল? নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করেছিল। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। তোমাকে বলতে আফ্রিকাকে। এই যে এই কবিতার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকাকে যেন একজন নারী রূপে কল্পনা করছেন, তোমাকে শব্দটা ব্যবহার করছেন। কি দেখা যায়? সৃষ্টির আদি লগ্নে সৃষ্টিকর্তা যখন নিজের সৃষ্টিতে অসন্তুষ্ট, তখন ঘন ঘন অধৈর্যে মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু, রুদ্র বলতে রাগী, সমুদ্রের বাহু, সমুদ্রের বাহু বলতে সমুদ্রের জলরাশি কি করলো? প্রাচী ধরিত্রীর বুকের থেকে, প্রাচী শব্দের অর্থ হলো পূর্ব দিকের, পূর্ব দিকের পৃথিবীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল আফ্রিকাকে। এই যে সৃষ্টির আদি লগ্নে নানা প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে সৃষ্টিকর্তা কি করলো? আফ্রিকা মহাদেশকে এশিয়া মহাদেশের থেকে আলাদা করে দিল। আগে আফ্রিকা এশিয়া মহাদেশ একসঙ্গে ছিল, তাই বলছে প্রাচী ধরিত্রী, পূর্ব দিকের পৃথিবীর থেকে আফ্রিকা মহাদেশকে আলাদা করে দিল কি? রুদ্র সমুদ্রের বাহু, একটা সমুদ্র সৃষ্টি হয়ে গেল। আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে। আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তপুরে। এই যে রুদ্র সমুদ্রের বাহু আফ্রিকাকে ছিনিয়ে নিয়ে গিয়ে একটা বনস্পতি নিবিড় পাহারায় ঘিরে রাখো। বনস্পতি বলতে ঘন জঙ্গল, হ্যাঁ ঘন জঙ্গল, আফ্রিকায় সাধারণত জঙ্গল বেশি। এই যে বনস্পতির যে জঙ্গলগুলো আছে, আফ্রিকার যে গাছগুলো আছে, এগুলোই যেন আফ্রিকাকে পাহারা দিচ্ছে, এগুলোই যেন আফ্রিকার রক্ষা কবচ। বাঁধলে তোমাকে বনস্পতি নিবিড় পাহারায়। তো প্রশ্ন থাকতে পারে বনস্পতি নিবিড় পাহারায় কাকে বেঁধে রাখা হয়েছে? আফ্রিকাকে।
ছিনিয়ে নিয়ে গেল তোমাকে কে ছিনিয়ে নিয়ে গেল? রুদ্র সমুদ্রের বাহু। কাকে ছিনিয়ে নিয়ে গেল? আফ্রিকাকে। কোথার থেকে ছিনিয়ে নিয়ে গেল? প্রাচী ধরিত্রীর বুকের থেকে, পূর্ব দিকের পৃথিবীর থেকে। তো এই অংশটার মধ্যে বলা হচ্ছে আফ্রিকার আদিম যুগে বা সৃষ্টির আদি লগ্নে আফ্রিকা মহাদেশ কিভাবে সৃষ্টি হচ্ছে, কিভাবে আফ্রিকা মহাদেশ এশিয়ার থেকে আলাদা হয়ে যাচ্ছে, এই কথাটা এখানে বলা হচ্ছে। কিভাবে আফ্রিকা মহাদেশ বনস্পতির নিবিড় পাহারায় নিজেকে ঘিরে রাখছে, এই আফ্রিকার ইতিহাসটা এখানে বলা হচ্ছে। এবারে দেখো, সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য। সেখানে নিভৃত অবকাশে, এই যে আফ্রিকা মহাদেশ এশিয়া মহাদেশের থেকে আলাদা হয়ে গেল, বনস্পতির নিবিড় পাহারায় নিজেকে ঘিরে রাখলো, সেখানে নিভৃত অবকাশে তুমি, সেখানে নিভৃত ভয়হীন, অবকাশ বলতে ফাঁকা, সেখানে নিভৃত বলতে ভয় নয়, একাকী, নিভৃত বলতে একাকী, অবকাশ ফাঁকা সময় তুমি সংগ্রহ করেছিলে দুর্গমের রহস্য। আফ্রিকা মহাদেশ একা একা দুর্গমের রহস্য সংগ্রহ করছে। দুর্গম কথার অর্থ হলো যেখানে সহজে গমন করা যায় না। এই যে আফ্রিকা মহাদেশ অন্যান্য মহাদেশের থেকে আলাদা হয়ে গেল বা এশিয়া মহাদেশের থেকে আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গিয়ে সে দুর্গমের রহস্য সংগ্রহ করছে। মানুষ ভাবছে যে আফ্রিকা মহাদেশের মধ্যে কি রয়েছে, সেখানে যাওয়া খুব কঠিন। চিনেছিলে জলস্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতি জাদু, মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। সেখানে আফ্রিকা মহাদেশ একা একা যে স্থলভাগ, জলভাগ আর আকাশপথের যে দুর্বোধ সংকেতগুলো সেখানে সেগুলোকে চিনে নিচ্ছিল, আর প্রকৃতির দৃষ্টি অতি জাদু তার মনের মধ্যে মন্ত্র জাগাচ্ছিল চেতনাতীত মনে, আফ্রিকাকে বলশালী করে তুলছিল। বিদ্রুপ করেছিল ভীষণকে বিরূপের ছদ্মবেশে, বিদ্রুপ মানে ঠাট্টা করেছিলে ভীষণকে, ভয়কে, ভয়ঙ্করকে তুমি ঠাট্টা করেছিলে বিরূপের ছদ্মবেশে। বিরূপ বলতে কুরূপ বা খারাপ রূপ, খারাপ। এই যে আফ্রিকার জঙ্গল, কুরূপ বা খারাপ রূপের মধ্য দিয়ে আফ্রিকা কি করছে? ভয়ঙ্করকে ভয় দেখানোর চেষ্টা করছে, ভয়ঙ্করের সঙ্গে ঠাট্টা করছে, বিদ্রুপ করছে। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে, শঙ্কা বলতে আশঙ্কা, সংশয়কে আফ্রিকা মহাদেশ হার মানাতে চাচ্ছে কিভাবে? নিজেকে উগ্র করে বিভীষিকার প্রচন্ড মহিমায়, ভয়ঙ্করতার প্রচন্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদ, ধ্বংসের নিনাদ, ধ্বংসের বাজনার মধ্য দিয়ে। এই অংশটার মধ্যে কি বলা হলো? আফ্রিকা যে একা হয়ে গেল, একা হয়ে গিয়ে সে কিভাবে নিজেকে রক্ষা করার জন্য মন্ত্র মনের মধ্যে জাগাচ্ছিল, কিভাবে আফ্রিকার ভয়ঙ্কর রূপ তার রক্ষা কবচে পরিণত হলো। কিভাবে আফ্রিকা মহাদেশ ভীষণকে বা ভয়ঙ্করকে বিরূপের বিদ্রুপ করছিল বা ঠাট্টা করছিল তার খারাপ রূপের মধ্য দিয়ে, তার পাশাপাশি এই যে সে সংশয়কে ভয় হার মানাতে চাচ্ছে বিভীষিকার প্রচন্ড মহিমায়। এই অংশের মধ্যে আফ্রিকার ভয়ঙ্কর রূপের পরিচয় দেওয়া হচ্ছে। তারপরে দেখো এবার আফ্রিকা মহাদেশের ভিতরে যে মানুষজন বসবাস করছে তাদের বর্ণনা এখানে দেওয়া হবে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। হায় ছায়াবৃতা, ছায়াবৃতা কথার অর্থ হলো ছায়ার দ্বারা আবৃত বা ছায়ার দ্বারা ঢাকা। রবীন্দ্রনাথ ঠাকুর আফ্রিকা মহাদেশকে বলছে হায় ছায়াবৃতা। সাধারণত ঘোমটার নিচে বা ছায়ার দ্বারা আবৃত কোনো মহিলা, কোনো নারী জাতি। এই যে এখানে আফ্রিকা মহাদেশ যেন রবীন্দ্রনাথের কাছে একজন নারীর সমতুল্য, একজন নারী রূপে কল্পনা করছে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। এই যে আফ্রিকা মহাদেশে যে মানুষজন বসবাস করে, এটা সভ্য সভ্যতার মানুষ বা ইউরোপীয়রা জানতো না। তার কারণ আফ্রিকা যেন কালো ঘোমটার নিচে আফ্রিকার মানুষগুলো লুকিয়ে আছে। এই যে আফ্রিকা মহাদেশের গভীর জঙ্গল, জঙ্গলের যে গাছের যে পাতাগুলো আছে এগুলোকে ঘোমটার সঙ্গে তুলনা করা হচ্ছে। এই আফ্রিকা মহাদেশের কালো ঘোমটার নিচে মানব রূপগুলো অপরিচিত ছিল। আফ্রিকা মহাদেশে যে মানুষজন বসবাস করে এটা সভ্য সভ্যতার মানুষ জানতো না। তাই বলছে হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবিল দৃষ্টিতে। উপেক্ষা বলতে অবহেলা, অবহেলা, অবহেলার মলিন, আবিল বলতে মলিন বা খারাপ দৃষ্টিতে। এই যে আফ্রিকা মহাদেশের যে মানুষ আছে সেটা সভ্য সভ্যতার মানুষ জানতো না, তাই তারা আফ্রিকাবাসীকে বা আফ্রিকার মানব রূপকে অবহেলা করে চলেছে, উপেক্ষা করে চলেছে। এখানে প্রশ্ন থাকতে পারে, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল, কি অপরিচিত ছিল? তোমার মানব রূপ। তোমার বলতে কার? আফ্রিকাবাসীর মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে। দেখো এই লাইনটা খুব গুরুত্বপূর্ণ, এই লাইনটা তুলে মাধ্যমিক পরীক্ষায় অনেক সময় প্রশ্ন হয়। এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, এখানে প্রশ্ন থাকতে পারে এলো ওরা, কারা এলো, কি নিয়ে এলো? এলো ওরা বলতে এখানে ওরা বলতে ইউরোপীয়দের কথা বলা হচ্ছে বা সভ্য জাতির কথা বলা হচ্ছে, সাম্রাজ্যবাদী শক্তির কথা বলা হচ্ছে। তারা কি করছে? তারা কি নিয়ে এলো? লোহার হাতকড়ি নিয়ে এলো। এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়েছে।
এই যে ইউরোপীয়রা আসলো, তাদের নখ আফ্রিকার জঙ্গলে যে নেকড়ে বাঘ রয়েছে তাদের থেকেও বেশি ধারালো, তাদের থেকেও বেশি হিংস্র এই মানুষ ধরার দল ইউরোপীয়রা। এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। এলো মানুষ ধরার দল। ইউরোপীয়রা যারা এলো তারা আসলে মানুষ ধরার দল, কারণ তারা আফ্রিকাবাসীর মানুষজনদের ধরে কৃতদাসে পরিণত করেছিল। শিকল, লোহার শিকল, লোহার হাতকড়ি পরিয়ে দিয়ে তাদের বিনা পারিশ্রমিকে খাটিয়েছিল। তাই বলছে এলেও মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। এই যে মানুষ ধরার দল যারা এলো, তারা নিজেদেরকে পৃথিবীর সব থেকে সভ্য জাতি মনে করে, কিন্তু তারাই মানুষের সঙ্গে অসভ্যের মতো ব্যবহার করছে। তারা কি করছে? গর্বে অন্ধ হয়ে গেছে। তারা নিজেদেরকে ভাবছে তারাই শ্রেষ্ঠ মানুষ। এই যে অহংকারের মধ্যে গর্বে তারা কি হচ্ছে? অন্ধ হয়ে যাচ্ছে। কেমন অন্ধ? আফ্রিকা মহাদেশের সূর্যর আলো নাও পৌঁছানোর ফলে যতটা অন্ধকার হয়েছে তার থেকে বেশি অন্ধ হয়ে গেছে এই যে মানুষ ধরার দল। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। এই যে সভ্য, যারা নিজেদেরকে সভ্য বলে দাবি করে, তাদের পৈশাচিক লোভ নিজের অমানুষতাকে, নির্লজ্জ অমানুষতাকে নগ্ন করলো, সবার সামনে তুলে ধরলো। তারা যে মানুষ নয় অমানুষ, সেটা কিভাবে প্রকাশ পেল? এই যে আফ্রিকাবাসীর উপর বর্বর অত্যাচারের মধ্য দিয়ে তারা নিজেদের আসল পরিচয় দিয়ে দিল। কারণ তাদের মধ্যে মানবতা নেই। মানবতা যদি থাকতো তাহলে মানুষ হয়ে একজন মানুষের উপর এরকম ভাবে অত্যাচার করতো না, আর একজন মানুষকে কৃতদাসে পরিণত করতো না। তাই বলছে সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। তোমার ভাষাহীন ক্রন্দন, এই যে আফ্রিকার উপর এত অত্যাচার হচ্ছে, আফ্রিকা মহাদেশের উপর অত্যাচার হচ্ছে, আফ্রিকাবাসীর উপর অত্যাচার হচ্ছে, এই যে অত্যাচারের ফলে আফ্রিকা মহাদেশ তো কান্না করছে, তার কান্নার কোনো ভাষা নেই। ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে, জলীয় বাষ্প বাষ্পাকুল বাতাস আর জলীয় বাষ্প বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। পঙ্কিল মানে কাদা, ধুলি। এই যে আফ্রিকাবাসীর চোখের জলে কাদা, ধুলিগুলো কাদায় পরিণত হলো, রক্ত আর অশ্রুতে মিশে। রক্ত কোথা থেকে আসলো? এই যে আফ্রিকার মানুষজনের কৃতদাসে পরিণত করা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে, তাদের যে রক্তপাত হচ্ছে, সেই রক্তপাত এবং অশ্রু, কান্নার অশ্রু, এই রক্ত আর অশ্রু দুইয়ে মিলে আফ্রিকার যে অরণ্য পথের ধুলি ছিল সেটা কাদায় পরিণত হলো। পঙ্কিল হলো ধুলি। এখানে প্রশ্ন থাকে ধুলি কিসে পঙ্কিল হলো? আফ্রিকার রক্ত অশ্রুতে মিশে।
দস্যু পায়ের কাটামারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। এই চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, এটা এই লাইনটা তুলে 2025-25-এ মাধ্যমিক পরীক্ষায় বড় প্রশ্ন এসেছে। কি বললো? দস্যু পায়ের কাটামারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড। এই যে দস্যু যারা লুট করে তাদের দস্যু বলে সাধারণত ডাকাত। এই যে ইউরোপীয়রা যারা নিজেদের সভ্য বলে দাবি করে, কিন্তু অন্যের সাম্রাজ্য থেকে, অন্যের দেশ থেকে সমস্ত কিছু লুট করে নিয়ে যায়, তাই তাদের বলা হলো দস্যু পায়ের কাটামারা জুতো। তারা যে জুতোগুলো পরে আছে সেই জুতোগুলো হলো কাটামারা জুতো, কাটামারা বুট জুতো। কাটামারা জুতোর তলায় বিভৎস কাদার পিণ্ড, তাদের কাটামারা জুতোর তলায় কাদার পিণ্ড দেখা যাচ্ছে, বিভৎস মানে কুৎসিত, দেখতে খারাপ কাদার পিণ্ড। কেন কাদার পিণ্ডগুলো কুৎসিত হয়ে গেছে, বিভৎস হয়ে গেছে? তার একটাই কারণ, আফ্রিকাবাসীর অশ্রু এবং রক্তে মিশে এই কাদা বিভৎস হয়ে গেছে। দস্যুর পায়ে কাটামারা জুতোর তলায় কি দেখা যাচ্ছে? বিভৎস কাদার পিণ্ড। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। এই যে আফ্রিকাবাসীর যে ইতিহাস, সেই ইতিহাসকে অপমানিত করলো, সেই ইতিহাসে একটা কলঙ্কের ছাপ, একটা কালিমা দিয়ে গেল ইউরোপীয়। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। চিরচিহ্ন বলতে কলঙ্কের দাগ বা কালিমা লিপ্ত করে গেল আফ্রিকার ইতিহাসকে। তো এই অংশটার মধ্যে কি বলা হলো যে আফ্রিকার জঙ্গলের মধ্যে যে মানুষজন বসবাস করে সেটা সভ্য সভ্যতার মানুষ জানতো না। আস্তে আস্তে তারা যখন জানতে পারলো আফ্রিকায় অনেক বনজ সম্পদ আছে, সেই বনজ সম্পদ লুণ্ঠন করার জন্য ইউরোপীয়রা সেখানে চোখ গেল, সেখানে গিয়ে সাম্রাজ্য বিস্তার করলো। তার পাশাপাশি সেখানকার মানুষজনদের উপর অমানবিক অত্যাচার, অমানসিক অত্যাচার করলো, তার পাশাপাশি তাদেরকে ধরে কৃতদাসে পরিণত করলো। এই যে তাদের রক্ত অশ্রুতে মিশে সেখানকার ধুলি কাদায় পরিণত হলো, সেখানকার ইতিহাসকে অপমানিত করা হলো। এখানে কয়েকটা এমসিকিউ প্রশ্ন হয়, দেখো কেমন। আয় ছায়াবৃতা, এখানে কাকে ছায়াবৃত বলা হয়েছে? আফ্রিকাকে। কেন ছায়াবৃত বলা হয়েছে? তার কারণ আফ্রিকা ছায়ার দ্বারা আবৃত থাকে, ঘন জঙ্গল। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল। কালো ঘোমটার নিচে কি অপরিচিত ছিল? আফ্রিকার মানবরূপ। তোমার মানবরূপ বলতে কার মানবরূপ? আফ্রিকার মানবরূপ। উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা। ওরা কারা? ইউরোপীয়রা। ওরা কি নিয়ে এলো? লোহার হাতকড়ি নিয়ে এলো। নখ যাদের তীক্ষ্ণ, এই যে তাদের নখগুলো কেমন তীক্ষ্ণ? আফ্রিকার নেকড়ের থেকে বেশি তীক্ষ্ণ। এলো মানুষ ধরার দল। মানুষ ধরার দল কেমন? গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ কি করলো? নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি, পঙ্কিল হলো ধুলি। ধুলি কিসে মিশে পঙ্কিল হলো? অশ্রু আর রক্তে। দস্যু পায়ের কাটামারা জুতোর তলায় কি দেখা যাচ্ছে? বিভৎস কাদার পিণ্ড। চিরচিহ্ন দিয়ে গেল। কোথায় চিরচিহ্ন দিয়ে গেল? আফ্রিকার অপমানিত ইতিহাসে।
আর দুটো প্যারা রয়েছে, কি বলছে এবারে দেখো। এর আগে দেখা গেল যে আফ্রিকার মানুষজনের উপর যে অত্যাচার হচ্ছে তার দৃশ্য দেখানো হলো। এবার আফ্রিকা নয়, পশ্চিম প্রান্তের কথা বলা হচ্ছে, বলতে ইউরোপীয়দের কথা বলা হচ্ছে। তাদের এখানে কেমন দৃশ্য দেখা যাচ্ছে কি বলছে দেখো। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা। সমুদ্র পাড়ে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নাম। একদিকে দেখা যাচ্ছে যে ইউরোপীয়রা আফ্রিকাবাসীর উপর অত্যাচার করছে, তাদেরকে ধরে মারছে, সেই যে ইউরোপীয়দের দেশে বা ইউরোপীয়দের নিজের মাতৃভূমিতে কি দেখা যাচ্ছে, সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায়, ইউরোপীয়দের পাড়ায় পাড়ায় মন্দিরে পুজোর ঘন্টা বাজছে। কার নামে? দয়াময় দেবতার নামে। কখন? সকাল সন্ধ্যায়। এখানে প্রশ্ন থাকে মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা কখন? সকালে সন্ধ্যায়। কার নামে? দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা। শিশুরা খেলছিল মায়ের কোলে। একদিকে দেখা যাচ্ছে যে আফ্রিকাবাসী শিশুদের উপর অমানবিক অত্যাচার করা হচ্ছে, আর একদিকে ইউরোপীয়দের শিশুরা কি করছে? মায়ের কোলে খেলছে। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা মায়ের কোলে খেলছে, সুরক্ষিত রয়েছে মায়ের কোলে খেলছে। কবির সঙ্গীতে বেজে উঠেছিল, কি বেজে উঠেছিল? সুন্দরের আরাধনা। একদিকে অসুন্দর, যেটা সুন্দর নয়, অত্যাচার করা হচ্ছে আফ্রিকাবাসীর উপর, অন্যদিকে ইউরোপে কি দেখা যাচ্ছে? কবির সঙ্গীতে ইউরোপীয় যে কবিরা আছে তারা সুন্দরের আরাধনা করছে। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ সন্ধ্যা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, আজ যখন পশ্চিম দিগন্তে, পশ্চিম দিকের দিগন্ত, যেখানে দিকের সীমানা, দিকের অন্ত হয়ে গেছে, দিগন্তে প্রদোষকাল সন্ধ্যাবেলা ঝঞ্ঝা বাতাসে, ঝড় বৃষ্টি সহ বাতাসে, রুদ্ধশ্বাস মানে নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, শ্বাস আটকে যাচ্ছে, রুদ্ধশ্বাস। যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, এই যে সন্ধ্যার সময় যখন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তখন কি গুপ্ত গহ্বর থেকে, গুপ্ত গুহার থেকে পশুরা বেরিয়ে এলো। অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিম কাল। এই যে গুপ্ত গুহার থেকে পশুরা বেরিয়ে আসলো, বেরিয়ে এসে কি করলো? অশুভ ধ্বনিতে দিনের অন্তিম কাল ঘোষণা করলো। দিন যে ফুরিয়ে গেছে, দিনের সমাপ্তি হয়ে গেছে, এটা ঘোষণা করলো। এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মি পাতে দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। এই সময়, এই যে সন্ধ্যার সময় যখন অশুভ ধ্বনিতে পশুরা দিনের অন্তিমকাল ঘোষণা করলো, তখন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যুগান্তরের কবিকে আহ্বান করছে। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর মনে করছেন এখনো সমস্ত কিছু ফুরিয়ে যায়নি, এখনো কিছুটা হলেও রশ্মি বেঁচে আছে, কিছুটা আলো মানুষের মধ্যে বেঁচে আছে। যে তিনি কাকে আহ্বান করছেন? যুগান্তের কবি, মানে এক যুগ শেষ হয়ে গেছে আর এক যুগ আসছে, এই রকম সময়ে যে কবি জন্মগ্রহণ করে তাকে বলে যুগান্তের কবি। রবীন্দ্রনাথ বলছে যুগান্তের কবি আসো, আসার সময় হয়ে গেছে, তুমি আসো, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও এই মানহারা মানবীর দ্বারে। এই যুগান্তর কবি এসে কি করবে? এই যে মানবীর মান হারিয়ে গেছে, এখানে মানবী বলতে আফ্রিকা বা আফ্রিকা, আফ্রিকা মহাদেশের যে মান হারিয়ে গেছে তার পাশে দাঁড়াও, দাঁড়িয়ে কি বলো? ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী। এই যে এত হিংস্রতা, এত হিংস্রতার আলাপ, এই হিংস্রতার আলাপের মধ্যে সেটাই হবে সভ্যতার শেষ পূর্ণ বাণী, তোমার সভ্যতার শেষ পূর্ণ বাণী। এখানে প্রশ্ন থাকে প্রদোষকাল শব্দের অর্থ কি? সন্ধ্যাবেলা। গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এলো কারা? পশুরা। বেরিয়ে এসে কি করলো? অশুভ ধ্বনিতে দিনের অন্তিমকাল ঘোষণা করলো। কবি রবীন্দ্রনাথ ঠাকুর কাকে সন্ধ্যার সময় কাকে আহ্বান করেছেন? যুগান্তের কবিকে। যুগান্তের কবি এসে কি করবে? মানহারা মানবীর পাশে দাঁড়াবে। কোথাকার মানহারা মানবী? আফ্রিকার মানহারা মানবী। দাঁড়িয়ে কি বলবে? ক্ষমা করো। কাকে ক্ষমা করতে বলবে? ইউরোপীয়দের ক্ষমা করতে বলবে। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী। সভ্যতার শেষ পূর্ণবাণীটি কি? ক্ষমা করো। এই ছিল আফ্রিকা কবিতার আলোচনা। তোমাদের যাদের কাছে আফ্রিকা কবিতাটা খুব একটু কঠিন মনে হয় তারা বারবার কবিতাটিকে লাইন ধরে ধরে পড়ো, 8-10 বার যদি পড়ো কবিতাটা তাহলে বুঝতে পারবে। আর ভিডিওটি দেখে যাদের ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।